হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। প্রথমবার কুটুসের বন্ধু বিচ্ছেদ হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ব্যাপারটা বুঝতে পারবে। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। সকালে উঠে একটুখানি দেখতে এসেছি আমার জবা গাছটাতে আজকে দুটো ফুল ফুটেছে। তো এখন তো ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, কিন্তু গরম কিছুতেই কমছে না। তবে আজকের ব্যাপারটা একটু অন্যরকম, কারণ আজকে মিষ্টুরা এইখানকার ফ্ল্যাটটা ছেড়ে ওরা একটা অন্য জায়গায় বাড়ি নিয়েছে। তো আমার বিয়ের পরে তো প্রথম আমি এই ফ্ল্যাটটাতেই এসেছি। মিষ্টুর মাও তাই, যে ও বিয়ের পরে এখানেই এসেছে। তো সেই হিসেবে আমরা দুজন এতদিন একসাথে থেকেছি, তারপরে আমাদের বেবি হয়েছে, তারপর ওরা আবার বন্ধু হয়েছে। ওরাও প্রায়, আমার মেয়ের 3 বছর বয়স, 3 বছর প্রথম থেকে একসাথেই ছিল। তো আজকে ওরা অন্য জায়গায় শিফট হয়ে যাচ্ছে, আজকেই ওদের শিফটিং। তো ওই জন্য মিষ্টু আমাদের বাড়িতে সকালবেলায় খাবে, মানে আজকের দিনটা খাবে আর কি। ওদের যেহেতু জিনিসপত্র সব শিফট হয়ে গেছে, তো ওই জন্য ওর জন্য আগে ব্রেকফাস্টটা বানিয়েছি, ওর আর কৌশিকের জন্য, কারণ ও তো সকাল সকাল উঠে পড়েছে, যেহেতু ওদের বাড়িতে সব জিনিসপত্র সরানো টরানো হচ্ছে। তো ব্যাপারটা আমার মেয়ে কীরকমভাবে নেবে জানি না, মানে একেবারে জন্মের পর থেকেই তো মিষ্টুকে দেখছে। আর মিষ্টু তো আমার মেয়ের থেকে 10 মাসের বড়, তো 10 মাস বয়স থেকেই ও ম্যাক্সিমাম টাইমে আমাদের বাড়িতে আসে, থাকে, সব কিছুই করে। মানে ও আমার মেয়েরই মতন। আমি আগের অনেক ভিডিওতেই মিষ্টুকে দেখিয়েছি, তোমাদের সবার সাথেই মিষ্টুর পরিচিতি আছে। তো যাই হোক, আমার মেয়ে যখন ঘুম থেকে উঠতে চায় না, আমি ওকেই ডেকে নিয়ে আসি। তো সামনাসামনি একটা ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো আজকে কৌশিক বাজার করেছে মাছের ডিম, আমুদি মাছ, আর এখানে মাছের তেল আছে, চিংড়ি মাছ, আর হচ্ছে কাতলা মাছ। আর সাথে এনেছিল একটা আনারস, বহু দিন পরে আনারস এনেছে, আর আনারসটা তেমনি মিষ্টি ছিল। গত 10 দিন ধরেই শুনেছি মিষ্টুরা চলে যাবে, কিন্তু আজ যখন জিনিসপত্র বার করে নিয়ে যাচ্ছে একটা অন্যরকম কষ্ট হচ্ছে। কারণ এখানে আসার পর থেকে ওদের সাথেই আমরা সব সময় থেকেছি, এবং ওরা আর আমরা মোটামুটি সেম বয়সের, আর হচ্ছে আমাদের সব দুজনেরই দুটো বাচ্চা আছে, ওরাও আবার খুব ভালো বন্ধু। ওরা সব সময় একসাথে খেলে, একসাথে ঘোরে, খায়, সব কিছুই। মানে আমার মেয়ের মতনই মিষ্টু, আমার মেয়ের মতনই, আবার আমার মেয়েও ওদের মেয়ের মতনই। তো একটা সময় ওরা একসাথে স্কুলেও গেছে। প্রিয় বন্ধুর হঠাৎ করে দূরে চলে যাওয়াটা খুবই কষ্টের। আর জানি না আমার মেয়েকে আমি কতটা কীভাবে বোঝাতে পারবো, তবে চেষ্টা করে চলেছি ভালো করে বুঝিয়ে সুঝিয়ে ব্যাপারটাকে বোঝানোর, যাতে ওর খুব একটা বেশি কষ্ট না হয়। তো আমরা আজকে এখন একটু যাচ্ছি ডাক্তারের কাছে। আমার মুখে মানে এমনিতেই আমার ভীষণ ড্রাই স্কিন, তার মধ্যে উল্টো পাল্টা কী সব বেরিয়ে যাচ্ছে, কেমন একটা বিচ্ছিরি অবস্থা, নাকের চারপাশটা শুকনো হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম ডক্টর দেখাতে হবে। তো স্কিনের ডক্টর দেখাতে যাচ্ছি। আর এখানে আমি আজকে সকালবেলা কিছু খাইনি, তাই জন্য ভাবলাম একটুখানি কচুরি খাবো। তো এইখানে একটা সামনেই দোকান আছে, ওখান থেকে কচুরিটা খেলাম।
আর কৌশিক আর কুটুস দুজনেই বাড়ির থেকে খেয়ে এসেছে। কুটুসকে তো কর্নফ্লেক্স খাইয়ে নিয়ে এসেছি। আরবিতেই বসেন ডক্টর, আর আরবিটা আমাদের বাড়ির সামনেই। আর আমার মেয়েকে দেখো ডক্টরের কাছে এসে কি শান্ত হয়ে বসে থাকে, কারণ ওই যে ডক্টর যদি বাই চান্স ইঞ্জেকশান দিয়ে দেয়। তো গিয়ে আবার বাড়িতে রান্না করব। তো বাড়ি এসে রান্না করেছিলাম মাছের ডিমের বড়া, আমাদের জন্য মাছের টক, আর এদের জন্য বানিয়েছিলাম পটল আলু মাছ দিয়ে ঝোল।
হ্যাঁ খাও। ভালো? পুরোটা একসাথে পুড়ে নামো মাম্মা, অল্প অল্প করে খাও, গরম আছে না, একসাথে অতটা খেতে পারবে না। ভালো লাগছে মিষ্টু?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের জন্য টাটা।